এখানে দেখুন, আগে কিন্তু আমার মোবাইলে লাস্ট সিন দেখা নাই, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই অপশনটা করার পরে কিন্তু লাস্ট সিন এখানে দেখাচ্ছে। এখানে আমি যে কোনো হোয়াটসঅ্যাপে যাব, যে কোনো নাম্বারে আমি যাব, সবখানে কিন্তু এই লাস্ট সিনটা আমি দেখতে পারবো। এটা দেখেন যে দশটা আজকে সাতটা বাউন্নতে অনলাইনে এসেছিল। আমি কিন্তু এইভাবে সমস্ত মানুষের লাস্ট সিন কিন্তু দেখতে পারবো। তো আপনারা অন্য কারোর হোয়াটসঅ্যাপের লাস্ট সিন কিভাবে দেখবেন? অনেক সময় দেখা যায় আপনাদের মোবাইলে অন্য কারোর লাস্ট সিন দেখায় না, তো এটা কিসের জন্য দেখায় না? আমি এখানে একটা একটা করে হোয়াটসঅ্যাপ প্লে করবো, আপনারা দেখবেন যে লাস্ট সিন এখানে দেখাবে না। এই যে একটা আমি প্লে করলাম, এখানে দেখুন আপনারা যে লাস্ট সিন দেখাই দেখাচ্ছে না। আমি আরেকটা প্লে করব, এখানে দেখুন এটাও কিন্তু লাস্ট সিন দেখাচ্ছে না। তো এই লাস্ট সিনটা কিসের জন্য দেখাচ্ছে না, বা কোন সেটিংস এখানে অফ আছে, বা আপনাদের মোবাইলে কেন লাস্ট সিন দেখাচ্ছে না? আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ যদি অনলাইন থাকে তাও কিন্তু লাস্ট সিন আপনাকে দেখায় না। তো এটা কিসের জন্য দেখায় না, কোন সেটিংসটা অফ আছে, চলুন মূল কাজটা দেখিয়ে দিব আজকে। তো আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট একটা আইকন দেওয়া রয়েছে, সেই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। সেই থ্রি ডট আইকনে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন সেটিংস একটা অপশন দেওয়া রয়েছে, সেই সেটিংস আপনারা ক্লিক করবেন। সেই সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনারা ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে এক প্রথমে যে অপশনটা দেখতে পারবেন ফ্রিজ লাস্ট সিন, এই যে ফ্রিজ লাস্ট সিন এটা কিন্তু ডানে রয়েছে, এটা কিন্তু ওকেতে রয়েছে, আপনারা দেখতে পারছেন। তার জন্যই কিন্তু আপনাদের মোবাইলে লাস্ট সিন দেখাচ্ছে না। তো এইটা আপনারা অফ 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 করে দিবেন, তারপরে কিন্তু আপনারা লাস্ট সিন এখানে দেখুন আমি অফ করে দিলাম, অফ করে দিয়ে বেগে চলে আসলাম। আসার পরে একটা হোয়াটসঅ্যাপ এখানে অন করব আমি। এখানে দেখুন আগে কিন্তু আমার মোবাইলে লাস্ট সিন দেখা নাই, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই অপশনটা করার পরে কিন্তু লাস্ট সিন এখানে দেখাচ্ছে। এখানে আমি যে কোনো হোয়াটসঅ্যাপে যাব, যে কোনো নাম্বারে আমি যাব, সবখানে কিন্তু এই লাস্ট সিনটা আমি দেখতে পারবো। এটা দেখেন যে দশটা আজকে সাতটা বাউন্নতে অনলাইনে এসেছিল। আমি কিন্তু এইভাবে সমস্ত মানুষের লাস্ট সিন কিন্তু দেখতে পারবো। তো আপনারা এই প্রসেসে কিন্তু সমস্ত মানুষের লাস্ট সিন দেখতে পারবেন। আপনাদের মোবাইলে যদি এই সেটিংসটা অফ থাকে তাহলে আপনারা, যদি অন থাকে তাহলে আপনারা অফ করে দিবেন।